اپنا جانن بیگون خالد ازیا شو آشوس تو ہسپیٹل آسے تا شفاہ کامل اور جنن ایک بار سورہ فاتحہ تین بار سورہ اخلاص پوری اعوذ باللہ من الشیطان و بسم اللہ باستر. الحمدللہ رب العالمین و رحمان مالک یوم الدین یاکن عبد و یاکن اسکائی ایدن اسرات المستقیم سرات اللہ زینہ انتعالیم علیہم

ইয়াল্লাহ যাঁদের রসিলায় মাহফিল হইল যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটলে দিল সাহায্য করলো আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমাত নাজেল করেন আল্লাহ গোরস্থানে যারা শুই আছে সমস্ত মোমিন মুতাকিদের কবর আজাবকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফাই কামেল আজাব থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন আল্লাহ কম পক্ষে মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দেন